জীবনে যতদিন বাঁচবেন এই ছোট্ট দুরুদটি পড়তে ভুলবেন না। আল্লাহ তাআলা ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, সম্মান বৃদ্ধি করে দিবেন, জান্নাত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, আপনি জান্নাত লাভ করবেন। যদি নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরুদ শরীফটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার কপালটাই আল্লাহ তাআলা খুলে দিবেন। সম্মানিতা মা বোন, নবীজির প্রতি দুরুদ পড়লে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আল্লাহ তাআলা তামাম জাহান সৃষ্টি করেছেন, যা কিছু সৃষ্টি করেছেন সব থেকে উত্তম, সব থেকে শ্রেষ্ঠ মর্যাদা এক নাম্বার হচ্ছে সৃষ্টির মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিতা মা বোন, আল্লাহর নবী হচ্ছে সকল নবী ও রসুলদের ইমাম, সমস্ত নবীদের মাথার তাজ। হাসরের ময়দানে সবার আগে সর্বপ্রথম যিনি সুপারিশ করবেন তিনি হলেন আমার নবী, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যার জন্য সুপারিশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। নবীজি উম্মতের জন্য পাগল হয়ে কান্না করবেন। সমস্ত মানুষগুলা হাসরের মাঠে ইয়া নফসি ইয়া নফসি বলে বলে কাঁদবে। সমস্ত নবীরাও ইয়া নফসি বলবে। শুধুমাত্র কেবলমাত্র আমার নবী, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শুধু কাঁদবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও, আজকের দিনে তাদেরকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দাও। সম্মানিত মা বোন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সম্মান মর্যাদার দিক দিয়ে এক নাম্বার। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাজ করেন না, আল্লাহ তাআলা কুন বলে ফায়াকুন বলার সাথে সাথে সব হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটি মাত্র কাজ করেন, সেটি আল্লাহ তাআলা সূরাতুল আহজাবে চমৎকার করে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন একটি মাত্র কাজ করেন, সেটি হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়েন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। নবীজির প্রতি যদি ভালোবাসা না থাকে আল্লাহ আপনাকে ভালোবাসবেন না। আর আল্লাহ যদি ভালো না বাসে তাহলে আপনার কি উপায় হবে? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা ভালোবাসতেন, জীবন দিয়ে ভালোবাসতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজিকে জান মাল দিয়ে ভালোবাসতেন। সাহাবীরা আল্লাহর নবীর জন্য জীবন উৎসর্গ করে দিতে প্রস্তুত ছিলেন। নবীজির সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মহব্বত করি, ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ওমর, তুমি আমাকে কি পরিমাণে ভালোবাসো? এ কথা বলার সাথে সাথে হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনাকে ভালোবাসি আমার ধন সম্পদ থেকে বেশি, আমার স্ত্রী থেকে বেশি, আমার সন্তান থেকে বেশি। আল্লাহর নবী বললেন, ওমর, তুমি এখনো পরিপূর্ণ খাঁটি ইমানদার হতে পারোনি, মুমিন হতে পারোনি। হযরতি ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জীবনের চেয়ে আপনাকে বেশি মহাব্বত করি। আল্লাহর নবী বললেন, এই মাত্র তুমি পরিপূর্ণ ইমানদার হয়েছ। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে আমি নবীর মোহাব্বত নাই তার ঈমান নাই, তার ঈমান নাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার মানুষ তোমরা তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী, ধন দৌলত নিজের জীবনের চেয়ে আমি নবীকে মহাব্বত না করবে, ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। আল্লাহু আকবার। এজন্য নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা রাখতে হবে। যদি নবীজির প্রতি ভালোবাসা না থাকে, ঈমান থাকবে না, ঈমান থাকবে না। নবীজির মহাব্বত যার অন্তরে নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার নামাজের কোনো দাম নাই, রোজার কোনো দাম নাই, ইবাদত বন্দিগির কোনো দাম নাই। সম্মানিতা মা বোন, এজন্য রসুলুল্লাহর মহাব্বত রাখতে হবে। মহাব্বত, সম্মান, ভালোবাসা নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনি যতদিন মা বোন আমার মুসলিম ভাই বেঁচে থাকবেন, এই ছোট্ট দুরুদটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পড়বেন। নবীজির প্রতি যদি মহাব্বত ভালোবাসা নিয়ে যদি একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন দশটি গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, দশটি নেকি আমল নামার মধ্যে যোগ করে দিবেন, দশটি রহমত আল্লাহর পক্ষ থেকে নাজিল হবে। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে সকালে দশ বার, বিকেলে দশ বার প্রতিদিন যদি দুরূদ পড়েন, আল্লাহর নবী বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি। যে উম্মত সকালে দশ, বিকেলে দশ বার দুরূদ শরীফ পড়বে, হাসরের ময়দানে মা তার সন্তানকে পরিচয় দিবে না, সন্তান তার মায়ের পরিচয় দিবে না। আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সন্তান তার মাকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না। কিন্তু হাসরের মাঠে নবীজির প্রতি যদি দশ বার দশ বার দুরূদ পড়েন, আল্লাহর নবী হাসরের ময়দানে আপনাকে খুঁজে খুঁজে বের করবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। এজন্য সম্মানিত মা বোন, মহাব্বতে নবীজির প্রতি দুরূদ পড়ুন। যদি মহাব্বতে দুরূদটি জীবনে যতদিন বাঁচবেন পড়তে পারেন, আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দিবেন, ধন দৌলত দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন, জান্নাত দান করবেন।
দুরুদ পড়লে নবীজির কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। হাসরের মাঠে আপনাকে হাউজে কাউসারের পানি আল্লাহর নবী নিজ হাতে পান করাবেন। হাউজার হাউজে কাউসারের পানি হলো ওই পানি যেই পানি এক ঢোক পান করলে আল্লাহর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পিপাসা লাগবে না, পিপাসা লাগবে না। সম্মানিতা মা বোন, এবার আসুন কোন দুরুদটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পড়বেন। সেই দুরুদ হলো প্রথমে কয়েকবার নবীজির প্রতি শ্রেষ্ঠ দুরুদ শরীফটি পড়বেন, নামাজের দুরুদ দুরুদে ইব্রাহিম পড়বেন। তারপরে ছোট্ট দুরুদটি পড়ার কথা আপনাদেরকে বলে দিব। আসুন আমরা আগে দুরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরুদটি একবার সহি শুদ্ধ করে পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্পূর্ণ দুরুদ ইব্রাহিম পড়বেন, পড়ে ছোট্ট দুরুদটি পড়বেন। পড়ুন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিতা মা বোন, এই দুরূদ শরীফটি পড়বেন এবং আপনার যদি আরও দুরূদ জানা থাকে সে দুরূদগুলোও পড়বেন। মোট কথা দুরূদ শরীফ আপনাকে পড়তেই হবে। জীবনে যতদিন বাঁচবেন ততদিন এই দুরূদগুলা পড়তে থাকবেন। এই দুরূদ যখন আপনি মহাব্বত আর ভালোবাসা নিয়ে নবীজির প্রতি পড়বেন, দুইজন ফিরিস্তা এই দুরূদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, আপনার বাবার নাম বলা হয়, আপনার ঠিকানা বলে দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কথা শুনে খুশি হয়ে যান, চিনে ফেলেন, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। এই দুরুদের কারণে কি হতে পারে? ছোট্ট একটি ঘটনা। মৌমাছি সকালবেলা বের হয়ে যায়, সমস্ত মৌমাছিগুলা ফুলের ঘ্রাণ নিয়ে সন্ধ্যায় বাসায় ফিরে। মৌমাছিদের লিডার হলো রানী। রানী সন্ধ্যার সময় সকলকে ডাকে, সকলকে নির্দেশ দেয়, ফুলের ঘ্রাণগুলা তোমরা একত্রিত করো। একত্রিত করে রানী নির্দেশ দেন, রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পড়ো। সমস্ত মৌমাছি আল্লাহর রসুলের প্রতি দুরুদ পড়েন, সাথে সাথে ফুলের ঘ্রাণগুলা মধুতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ।
সম্মানিত মা বোন, জীবনে যতদিন বাঁচবেন এই দুরুদগুলা পড়বেন, আল্লাহ পাক সম্মান বৃদ্ধি করে দিবেন, মর্যাদা বাড়িয়ে দিবেন, আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোন, মুসলিম ভাই সব আমাদের সবাইকে জীবনে যতদিন বাঁচবো এই দুরূদ শরীফগুলা পড়ার আল্লাহ পাক তৌফিক দান।